মোটর সাইকেলের সামান্য দুর্ঘটনাকে কেন্দ্র করে সাম্য ও অভিযুক্ত তিনজনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়।
বাকবিতণ্ডা থেকে হাতাহাতি আর হাতাহাতি থেকে চাকুর আঘাত পেয়ে নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য।
নিহত শাহরিয়ার আলম সাম্যকে নিজেদের কর্মী দাবি করে গত দুই দিন সারা দেশে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করেছে ধ্বজভঙ্গ আদুভাইদের দল হিসেবে কুখ্যাত ছাত্রদল।
সাম্য হত্যার ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। আটককৃতরা হলেন তামিম হাওলাদার, পলাশ সর্দার এবং যতীন্দ্রনাথ মল্লিকের মাদকাসক্ত ছেলে সম্রাট মল্লিক।
প্রশাসন যেখানে অভিযুক্ত অপরাধীদেরকে শায়েস্তা করতে সক্রিয় ভূমিকা পালন করছে, ঠিক তখন ধ্বজভঙ্গ আর মাথামোটা আদুভাইদের দল এক ভয়ানক মানবতা বিরোধী অপরাধ করে ফেলেছে।
তারা রাতের অন্ধকারে অভিযুক্ত তামিম হাওলাদারের গ্রামের বাড়িতে ভয়াবহ আগুন লাগিয়ে হত দরিদ্র পরিবারটির বসতঘর, রান্নাঘরসহ তিনটি ঘর পুড়ে ছাই করে দেয়।
অভিযুক্ত তামিম হাওলাদার মাদারীপুর সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের ব্রাহ্মন্দী এলাকার এরশাদ হাওলাদারের ছেলে।
ভয়াবহ আগুন লাগানোর খবর পেয়ে মাদারীপুর ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে যান।
মাদারীপুর ফায়ার সার্ভিসের পরিদর্শক শেখ আহাদুজ্জামান বলেন, আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। এর আগেই আগুনে তামিমের বসতঘর পুড়ে ছাই হয়ে যায়।
মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা বলেন, আগুনের ঘটনার তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
একজনের অপরাধের শাস্তি পুরা পরিবারের উপর চাপিয়ে দিয়ে তাদের ঘরবাড়ি আগুনে জ্বালিয়ে তাদেরকে নিঃস্ব করে ফেলার কাজ শুধুমাত্র সন্ত্রাসীরাই করতে পারে।